আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি গাইবান্ধা বালাসীঘাটে ঘুরতে। বন্ধুরা, বালাসীঘাটের সুন্দর দৃশ্য দেখার জন্য পুরো ভিডিওটা দেখবেন। গাইবান্ধা থেকে যেভাবে যেতে হবে বালাসীঘাটে, গাইবান্ধা জেলা বাস স্ট্যান্ড হতে অটোরিকশা কিংবা সিএনজি করে যাওয়া যায়। গাইবান্ধা জেলা শহর হতে প্রায় 10 কিলোমিটার পূর্বের দিকে ফুলছড়ি উপজেলা কঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত। বন্ধুরা, এ হচ্ছে বালাসীঘাট। এখানে আমি আসতে খুব দেরি হয়ে গেছে, বিকাল গনিয়ে সন্ধ্যা হতে যাচ্ছে। ভেবেছিলাম যে ওই যে দেখা যাচ্ছে দূরে চরটি, ওই চরটিতে গিয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু সেটার হচ্ছে না, কারণ ওইখানে যাওয়াটা এখন আমার রিস্ক মনে হচ্ছে। তাই এই নৌকাটি ভাড়া করলাম। এটা দিয়ে যতটুকু সম্ভব নদীটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইবান্ধা ফুলছড়ি উপজেলায় বালাসীঘাট একটি দর্শনীয় স্থান। এখানে প্রতিদিন দেশ ও দেশের বাহির থেকেও পর্যটক বালাসীঘাটের প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য আসেন। বালাসীঘাট প্রাকৃতিক দৃশ্য মণ্ডলিত একটি দর্শনীয় স্থান। যমুনা নদীর পাড়েই এই ঘাটটি অবস্থিত। আর সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে, এক সময় এই বালাসীঘাট দিয়ে বাংলাদেশের একমাত্র রেলওয়ে চলাচল করত। পুরো একটি ট্রেন নদী পার হতো। বন্ধুরা, আজ এখানেই শেষ করতেছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।